দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন নেবে জীবন দেবে এই তো তোমার আরেক নাম, জীবন নেবে জীবন দেবে এই তো তোমার আরেক নাম। মুহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার নাম, মুহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার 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 দিন। বই কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে, বই কি তোমার বাঁচলে গাজী মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে, সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্তে তোমার আগুন ধরাও যেমন চিলে খাইবারে, রক্তে তোমার আগুন ধরাও যেমন চিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্তে তোমার আগুন ধরাও যেমন চিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, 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 আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম, দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তগাম। সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম, সময় এবার বদলা নেবার মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবনে নেবে জীবনে দেবে এই তো তোমার আরেক নাম, জীবনে নেবে জীবনে দেবে এই তো তোমার আরেক নাম। মুহাম্মদের বীর সেনানী বিশ্ব জানে তোমার দাম, বাহুর বলে লড়তে হবে করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।